হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পরে বাসা থেকে হোস্টেলে ফিরছি। আমার এমন একটা বদ অভ্যাস যে আমি বাড়িতে থাকলে হোস্টেলে আসতে চাই না, আর হোস্টেলে থাকলে বাড়িতে যেতে চাই না। এই তো কিচ্ছু করার নেই, যেতে নাহি চাই মন, তবু যেতে হবেই। শীতের সাথে সাথে মনে হচ্ছে পরীক্ষারও ধুম পড়ে গেছে, একটার পর একটা পরীক্ষা লেগেই আছে। হোস্টেল আর বাড়িতে ছোটাছুটিটা একটা সময় অনেক মিস করব। তো আমার সাথেই ছিল আমার ছোট ভাই, যে ফোন ঘাঁটতে ব্যস্ত ছিল। আমি প্রতিবার গাড়িতে ওঠার সময় বাড়ি থেকে কিছু না কিছু কিনে তারপর উঠি, কিন্তু এবার কেনা হয়নি, তাই বারবার লোভ যাচ্ছিল ওই দিকে। গাড়িতে বসে কিছু না খেলে মনে হয় আমার সময়ই কাটে না। কিছুদিন ধরে এত শীত পড়তেছে যা বলার বাহিরে, তাই আমি আমার দু পা উপরে উঠিয়ে তারপর বসেছি। এদিকে আমার ভাইটা বারবার ঘুমিয়ে পড়তেছিল। আজকে প্রায় অনেক দিন পরে রোদ উঠলো, বেশ ভালোই লাগছে।
অবুঝের পেন্সিল ভালোবাসা।
যেহেতু শীতের বেলা, তাই পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে গেছে। এরপর বাস থেকে নেমে রিকশায় রওনা দিলাম হোস্টেলের দিকে।
আমারও সময়।
এই তো আমার হোস্টেল। যেহেতু হোস্টেলটা সবে সবে খুলেছে, তাই হোস্টেলে মানুষ নাই বললেই চলে।
যদি কোনোদিন
এই হচ্ছে আমার রুম, কেউই রুমে নাই, একদম নীরব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।